Game খেলতে গেলে সবচেয়ে প্রয়োজনীয় যেটা সেটা হচ্ছে গান স্কিন। গান স্কিন তোমার যত ভালো থাকবে গেম খেলার স্কিল তত বেশি ভালো হবে। হাজারো ভালো স্কিলের ভিতরে যদি গান স্কিন না থাকে তাহলে তুমি ভালো পারফরমেন্স কিন্তু গেমের ভিতরে পাবে না। তাই গান স্কিনটা খুবই জরুরি। আর এইখানে যে ইভেন্ট দিয়েছে এখানে সবগুলো হচ্ছে ইনকিউবেটরের গান স্কিন, যেগুলো হচ্ছে এম টেন রয়েছে আর হচ্ছে এম সিক্সটি স্কিন রয়েছে, তাছাড়া এম টেনের একটা আলাদা স্কিন রয়েছে। তো এগুলো আমরা আজকে বের করতে চলেছি। সো গাইজ, আমাদের গেমের ভিতরে চলে এসেছে নতুন একটি ইউনিভার্সাল রিং ইভেন্ট। আর এই ইভেন্ট থেকে কিন্তু আমরা অনেকগুলো ইনকিউবেটরের গান স্কিন নিতে পারবো। তার ভিতরে এইখানে রয়েছে একটা এম টেনের স্কিন, তারপরে এখানে রয়েছে এম সিক্সটির স্কিন। তো দেখতে পাচ্ছ এম সিক্সটির যে মেশিন গানের স্কিন, এই স্কিন কিন্তু আমার কাছে নাই। আবার এটাও কিন্তু একটা এম টেনের স্কিন, এটার সাউন্ড চেঞ্জ করা যায়, বিশেষ করে এটার সাউন্ড হচ্ছে কুকুরের মতো। আর এই সাউন্ড তুমি চাইলে চেঞ্জ করে সাধারণ গানের মতো করতে পারবে। আর এই স্কিনটা আমার কাছে আগে থাকতে আসে, আর এটাও আমার কাছে আগে থাকতে আসে। এক্সচেঞ্জ অপশনে যদি যাই আমরা এখানে এক্সচেঞ্জ স্টোরে দেখতে পারতেছি যে এই দুইটা আমার কাছে আছে, অন্য কোনো কিছুই কিন্তু আমার কাছে নাই। সো আমার অ্যাকাউন্টে ডায়মন্ড রয়েছে পনেরোশো চুরাশি। আমি এই ডায়মন্ড দিয়ে কিছু একটা গান স্কিন বের করার ট্রাই করব, তোমরাও দেখতে থাকো, দেখলে কিন্তু বুঝতে পারবে খুব সহজে। আমার কাছে কিন্তু এখানে নব্বইটা টোকেনও রয়েছে। আমি দুইশো টোকেন দিয়ে এখানে একটা গান এক্সচেঞ্জ করতে পারবো, আর এই গানটা নিতে গেলে দুইশো পঁচিশটা টোকেন লাগবে। সো এই ইভেন্ট কমপ্লিট করতে গেলে তোমাদের অনেক ডায়মন্ডের প্রয়োজন হবে, তাই ডায়মন্ড কিনতে হলে সবচাইতে কম মূল্যে এবং চব্বিশ ঘন্টা অটোমেটিক ডেলিভারিতে আমাদের ওয়েবসাইটে চলে আসতে পারো। আমাদের ওয়েবসাইটের নাম M S Y T game shop. ওয়েবসাইটের লিঙ্ক ইউটিউব ভিডিওর ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া রয়েছে। সো এই ভিডিওতে কিন্তু গিভওয়ে রয়েছে, তোমরা জাস্ট প্রতি পাঁচশো লাইকে একটা করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে পাবে। তাই অবশ্যই ভিডিওতে কিন্তু লাইক করে কমেন্ট বক্সে তোমার বাংলাদেশ সার্ভারের আইডিটা দিয়ে যাবে। সো এখানে দেখতে পারতেছো আমার কাছে কার্ড রয়েছে নয়টা, তো এই কার্ডগুলো আগে খরচ করব, তারপরে হচ্ছে এখানে ডায়মন্ড খরচ করব। তো আমি ফার্স্ট অফ অল এখানে একটা কার্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি। ফার্স্ট স্পিনে এখানে আমাকে একটা টোকেন দিয়েছে। এরপরে হচ্ছে আমি এখানে চল্লিশ ডায়মন্ড এবং আটটা কার্ড একসাথ করে ইলেভেনের স্পিন করতেছি। তো ইলেভেনের এই স্পিনে আমাকে ফার্স্ট অফ অল কিন্তু দশটা টোকেন দিয়েছে, দেন পাঁচটা দুইটা একটা এরকম করে টোকেন দিয়েছে, টোটাল টোকেন দিয়েছে ছাব্বিশটা। আবারও আমি দুশো ডায়মন্ডের একটা ইলেভেনের স্পিন করে দিলাম। এইবারে স্পিনে এইখান থেকে জাস্ট আমাকে টোকেনই দিল এবং এবারও কিন্তু দশটা টোকেন দিয়েছে। তো এবার টোটাল পঁচিশটা টোকেন দিয়েছে এই স্পিনে। দুইশো ডায়মন্ডের আরও একটা স্পিন করে দিচ্ছি। এইবারে স্পিনে দেখি কি দেয়। আর আমার কাছে যে গান স্কিন আগে থাকতে আসে ওই গান যদি আমি পাই, ওই গানের পরিবর্তে কয়টা টোকেন দেয় সেটাও দেখতে হবে। এখানে আমার সতেরোটা টোকেন পেয়েছি এবারে স্পিনে। সো একটা বিশ ডায়মন্ডের স্পিন করা যাক। বিশ ডায়মন্ডের একটা সিঙ্গেল স্পিন করে দিলাম, আর এখানে একটা টোকেন দিয়েছে। এবার দুশো ডায়মন্ডের স্পিন। সো দুশো ডায়মন্ডের ইলেভেনের স্পিন, ফার্স্ট তিনটা টোকেন, তারপরে একটা টোকেনই বেশি দিচ্ছে।
দেন একটা একটা করে এরকম টোকেন দিতে দিতে মাত্র পনেরোটা টোকেন দিয়েছে। আমি আবারও কিন্তু এখানে দুইশো ডায়মন্ড স্পিন করব। তো দুশো ডায়মন্ড স্পিন আবারও করে দিলাম। আর এবারও টোকেন অনেকটাই কম দিয়েছে, মেবি মাত্র সতেরোটা টোকেন দিয়েছে। আরও একটা দুশো ডায়মন্ড স্পিন। আচ্ছা, আমাকে কি স্পিন চলাকালীন একটাও গান স্কিন দিবে না? আমি চাই স্পিন চলাকালীন একটা গান স্কিন পেয়ে যাই, সেইটাই সবচেয়ে ভালো হয়। তো এখানে বিশ ডায়মন্ডের কিছু স্পিন করা যাক। জাস্ট ছয়টা স্পিন করবো বিশ ডায়মন্ডের। দ্বিতীয় স্পিনে একটা টোকেন পেয়েছি, তৃতীয় স্পিনেও সিঙ্গেল টোকেন পেয়েছি, আবারও একটা, আবারও বিশ ডায়মন্ডের স্পিন। আর এবারও কিন্তু একটা টোকেন, আবারও বিশ ডায়মন্ডের স্পিন করতেছি। এইবারে স্পিনে দুইটা টোকেন দিয়েছে, আর একটা বিশ ডায়মন্ডের স্পিন করবো, তারপরে দুইশো ডায়মন্ডের দুইটা স্পিন করতে পারবো, কারণ আমার কাছে ডায়মন্ডই রয়েছে আর মাত্র চারশো চারটা। তো দুশো ডায়মন্ডের একটা স্পিন করে দিলাম। আচ্ছা, দুইটা তিনটা একটা করে টোকেন দিয়েছে, কোনো গান স্কিনে থামে নেই। আচ্ছা ওকে, আমি আবারও দুশো ডায়মন্ডের স্পিন করতেছি এবং ডায়মন্ড কিন্তু শেষ, পনেরোশো চুরাশি ডায়মন্ড ছিল আর আছে মাত্র চার ডায়মন্ড। তো সব ডায়মন্ড শেষ করার পরে আমার এখানে টোকেন হয়েছে দুশো আটচল্লিশটা, যদিও আমার কাছে নব্বইটা টোকেন আগে থাকতে ছিল। সো আমি এখানে আরও কিছু স্পিন করব, কারণ আমি স্পিনে একটা গান নিতে চাচ্ছি। তাই আমি আমার ওয়েবসাইট থেকে জাস্ট কিছু ডায়মন্ড টপ আপ করে নেই। তো ভিডিওটা এখান থেকে স্কিপ করতেছি। সো মোটামুটি আমি বারোশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করেছি। এবার হচ্ছে এগুলো দিয়ে উড়াধুরা দুইশো ডায়মন্ডের স্পিন হবে, কারণ আমি স্পিন চলাকালীন একটা গান স্কিন নিতে চাচ্ছি। টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিব না, টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা যেটা নেওয়া সেটা এমনিতেই নিব, বাট স্পিন চলাকালীন আমাকে যেটা আছে সেইটা দিক অথবা যেটা নাই সেইটা দিক, একটা স্কিন আমাকে দিতেই হবে গাড়ি না, এইটাই হচ্ছে বিষয়। তো আমি এখানে স্পিন করে যাচ্ছি, আর মাত্র তিনটে স্পিন করতে পারবো। আর এর ভিতরে আমি মনে করতেছি একটা না একটা গান স্কিন তো আমাকে দিবেই, তো আমি সেই জন্য স্পিন চালিয়ে যাচ্ছি। আর প্রত্যেকটা স্পিন হচ্ছে ইলেভেনের স্পিন, আমি বারবার নজর রাখতেছি যে আমাকে কোন গান স্কিনটা দেয়। একটাও গান স্কিন কিন্তু দিচ্ছে না। আমার এই স্পিনের পরে আর মাত্র একটা স্পিন করতে পারবো, এটাই হচ্ছে আমার লাস্ট স্পিন। অ্যান্ড এই স্পিনে আমাকে কি একটা গান স্কিন দিবে? না, একটাও গান স্কিন কিন্তু আমাকে স্পিন চলাকালীন সময় দেয় নাই। আর মাত্র চুয়াল্লিশ ডায়মন্ড আছে, এটা রেখে লাভ কি, খরচ করে ফেলি। তো মোটামুটি আমি কিন্তু সাতাইশশো ডায়মন্ড বা সাতাশ আঠাইশশো ডায়মন্ডের মতো খরচ করেছি। টোটাল টোকেন হয়েছে তিনশো বাষট্টিটা। তো এই টোকেন দিয়ে আমি মাত্র একটা গান এক্সচেঞ্জ করে নিতে পারবো, এর বেশি নিতে পারবো না। সেক্ষেত্রে আমি এখানে এম সিক্সটির এই স্কিনটা নেবো, এটা হচ্ছে top skin, double damage, single rate of fire, magazine minus, no problem. আরেকটা রয়েছে double rate of fire, accuracy, reload speed minus. আর তারপরটা রয়েছে আর্মর পেনিট্রেশন ডাবল এবং রেঞ্জ সিঙ্গেল প্লাস। তো এইখানে এম টেন এটা রয়েছে, M ten fourteen range double, rate of fire single, reload speed minus. আর যেটা টপ স্কিন রয়েছে ওইটা double rate of fire, reload speed plus, magazine minus. আর এখানে রয়েছে double damage, armour penetration, accuracy minus. So আমি এখন এই স্কিনটা নিচ্ছি, সেটা হচ্ছে এম সিক্সটির স্কিন। এটা আমার কাছে বেস্ট লাগছে। আমার কাছে এম সিক্সটির কোনো ভালো স্কিন ছিল না, যার কারণে আমি এটা এক্সচেঞ্জ করে নিলাম। সো ফাইনালি এম সিক্সটির টপ স্কিনটা কিন্তু আমি এখানে নিয়ে নিছি। আর আমার কাছে মাত্র একশো সাঁইত্রিশটা টোকেন আছে, আমি এটা দিয়ে একটাও এক্সচেঞ্জ করতে পারবো না, দুঃখের বিষয়, তাই তোমাদেরকে দেখাতে পারতেছি না। সো এই ইভেন্ট তোমাদের কমপ্লিট করতে গেলে কত ডায়মন্ড লাগবে এটা বলে দিই। এই ইভেন্ট কমপ্লিট করতে গেলে আমার মতো এত বেশি লাগ যদি খারাপ হয়ে থাকে দুই হাজার থেকে পঁচিশশো ডায়মন্ড লাগবে জাস্ট একটা স্কিন এক্সচেঞ্জ করে নিতে। একটা গান স্কিন এক্সচেঞ্জ করে নিতে দুই হাজার থেকে পঁচিশশো ডায়মন্ড লাগবে, দুইটা নিতে গেলে পাঁচ হাজার ডায়মন্ডের মতো কিন্তু তোমাদের খরচ হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো আমার কাছে দেখো এই স্কিনটা আগে থাকতে ছিল, আমি এটা ইকুইপ করে রেখেছি। আর তোমাদেরকে বলেছিলাম এটা সাউন্ড কিন্তু চেঞ্জ করা যায়, এম টেনের এই যে কুকুরের যে সাউন্ড হয় এটা চেঞ্জ করা যায়। যদি তুমি এটা দিয়ে রাখো তাহলে সে কুকুরের সাউন্ড হবে, আর যদি তোমরা এটা বন্ধ করে দাও তাহলে কিন্তু নর্মাল গানের সাউন্ড হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের পরিবারের খেয়াল রাখবে, এই কামনা করে আল্লাহ হাফিজ বন্ধুরা, টাটা, বাই বাই।